লোকে গাড়ি চালানোর সময় হেলমেট ব্যবহার করে, আমি ভাবছি এবার থেকে রান্না করার সময় হেলমেট ব্যবহার করব। কারণ যখনই আমি রান্না করতে যাই আর লঙ্কা তেলের পরে দিই, তখনই সেটা ছিটে এসে হয় আমার হাতে পড়বে, নাই মুখে পড়বে। আজকেও সেম ব্যাপার হয়ে গেল। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। এখানে প্রচুর গরম, আজকে রান্না করতে ভালো লাগছে না। রবিবার, আজকে বাড়ি ছেড়ে দূরে আছি, সেই জন্য রান্না বান্নায় মন নেই। সেই জন্য একটু আলু চোখা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো টমেটোটাকেও আমি আজকে একটু তেলে এপিট ওপিট সেঁকে নিলাম, বলতে পারো ভেজে নিলাম। সেটাকে দিয়ে আলু দিয়ে টমেটোটাকে দিয়ে এই চোখাটা বানাবো, যেটা আমার খুব প্রিয়। একটা সিম্পল খাবারের মধ্যে বলতে গেলে এই আলু চোখাটা আমার কাছে ভীষণ প্রিয়। তো এই আলু আর এই যে টমেটো, সেটা তো এখন ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো আমাকে একটু জানিও, আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো সেটাও জানিও। দেখো টমেটোর খোসাগুলো কি সুন্দর উঠে এসছে, তো এইগুলো খুলে দেবো জামার মতন করে। যাই হোক, মাখানো হয়ে গেল। আর একটা সঙ্গে ভাজা লঙ্কা রেখেছি, যেটা আমার জন্য। এদিকে দেখো আমি প্লেটটা সাজিয়ে ফেলেছি, ডাল ভর্তা, রসুনের চাটনি সঙ্গে, আর ডিম সেদ্ধ আছে, ভাত আছে, সঙ্গে স্যালাডের হিসাবে শুধু শসাই নিয়েছি। কাঁচা পেঁয়াজটা আমি একটু অ্যাভয়েড করেই চলি, অনেকে আছে কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালোবাসে। এদিকে আছে বাদাম চাটনি, ছোলা, দেশি ছোলা যেটা, সেটার একটু তড়কা আর আলু চোখা। ভীষণ সুন্দর খাবার। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। আহ খেতে বসে ভীষণ আরামই পাবো। ঝটপট করে দেরি না করে বসে পড়লাম খেতে। তো বন্ধুরা ভালো থেকো।